আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর রহমান, মহাদয়াবান, যার উপর অতিশয় দয়া করেন, আল্লামাল কোরআন, তাকে কোরআন শেখান, খলাকাল ইনসান, এবং কোরআন শেখানোর মাধ্যমে তাকে মানুষ বানান। আগে কোরআনের শিক্ষা, তারপরে মানুষ। দেখতে মানুষ আসল মানুষে পরিণত হবে, বাহিরের মানুষ ভেতরের মানুষে পরিণত হবে যখন তার কাছে কোরআনই শিক্ষা থাকবে, কোরআনের গুণাবলী থাকবে। নাহলে একটা থাকলে আরেকটা থাকবে না। বান্দার হক রক্ষা করলেও দেখা যাবে আল্লাহর হক সে রক্ষা করতেছে না, অথবা আল্লাহর হক রক্ষা করতেছে কিন্তু আসলে মানুষের হক যেটা, বান্দার হক সে রক্ষা করতেছে না। আর কোরআন শেখায় আল্লাহর হক, বান্দার হক, উভয়ের হক তোমাকে রক্ষা করতে হবে। শুধু আল্লাহর আর বান্দার নয়, বরং পশু পাখির হকও তোমাকে রক্ষা করতে হবে। কোরআন শুধু মানবাধিকার শেখায় না, কোরআন তো মানুষকে পশু অধিকারও শেখায়। আপনি দেখেন সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন আচার আচরণ আছে, ধর্মীয় আচরণ। আগুন জ্বালিয়ে রেখেছে, সেই আগুনের ভিতরে জ্যান্ত একটা ছাগলকে ভিতরে ঢুকাই দিচ্ছে। ছাগল কোনো মতে পোড়া থেকে চিৎকার করতে করতে বেরোয় আসতেছে, আবার বাঁশ দিয়ে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে। এই প্রকারের প্রাণী হত্যা বিভিন্ন ধর্মের ভিতরে আছে না নাই? ইসলাম শিখিয়েছে, ইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা ওয়া ইদা যাবাহতুম ফাআহসিনুয যিবহা। কোন অন্যায়ের কারণে দণ্ডিত ব্যক্তিকে যদি হত্যা করতেই হয় তাহলে সেটাও উত্তম রূপে করো, যেন অধিক কষ্ট না হয়। প্রাণীকে খাওয়ার অধিকার তোমাকে দেয়া হয়েছে, তাই বলে নৃশংস উপায় নয়। একটা প্রাণীকে যখন জবাই করবে তখনও উত্তম রূপে জবাই করো, ছুরিটাকে ভালো করে ধার দাও, তারপরে এমন জায়গা দিয়ে তাকে জবাই করো, গলার এখান দিয়ে, যেন অতি দ্রুত তার প্রাণ বেরিয়ে যায়, তার কষ্ট কম হয়। ইসলাম তো পশু অধিকারও শেখায়। আল্লাহু আকবার। জ্যান্ত মুরগিকে এভাবে ধরে গরম পানির ভিতরে চুবায় দেয়, চামড়া টামড়া খসে চলে আসে। এগুলা আমাদের অন্যান্য ধর্মাবলম্বীদের ভিতরে আছে না নাই? ইসলাম হারাম কালার দিয়েছে এটা, এগুলো হারাম। ইসলাম মানুষকে মানুষ বানানো শেখায়, মানুষকে সত্যিকারের মানুষ বানায়, গরু গাধার কালচার থেকে তাকে ভিন্ন করে ফেলে। ইসলাম শেখায় তোমার শৌচকর্ম সম্পাদন করতে হলেও কিছু রীতিনীতি আছে, সবার সামনে উদাম হয়ে বয়ে যেও না। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাহাবাল মাযহাব আবআদ, নবীজি যখন শৌচকর্ম সম্পাদনের জন্য যেতেন তখন দূরে চলে যেতেন। ওই যুগে তো আর বাথরুম অ্যাভেলেবল ছিল না, দূরে চলে যেতেন যেন সতর কেউ দেখতে না পায়, আড়ালে চলে যেতেন। ইসলাম শিখিয়েছে তুমি আড়ালে যাও, আর যখন যাবা তখন আগে বাম পা দিয়ে ঢুকো, ওয়াশরুমে ঢুকো আর ওইরকম জায়গাতে যাও, আগে বাম পা দাও। ঢোকার আগে দোয়া পড়ে নাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ভিতরে ঢোকার পর এই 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 এভাবে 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 কুলুক এবং ঢিলা ব্যবহার করো, পানি ব্যবহার করো। তারপরে বের হবার সময় আগে কোন পা দাও? ডান পা দাও। বের হওয়ার পরে দোয়া পড়ো গুফরানাক। এগুলা হাইওয়ান জানোয়ার করে করে না। ইসলাম শেখাচ্ছে খবরদার, প্রস্রাব করার সময় হাইওয়ান জানোয়ার যেমন কোনো তমিজ করে না, তুমি ওরকম করলা না তা নয়। তোমাকে যদি পেশাব করতে হয় খবরদার নিচু জায়গায় বসে উঁচু জায়গায় পেশাব করবে না, বাতাসের বিপরীতমুখী হয়ে বসে পেশাব করবে না, কোনো গর্তের ভিতরে পেশাব করবে না। কেন? নিচু জায়গায় বসে উঁচু জায়গায় পেশাব করলে বেয়ে এসে তোমার জুতো, তোমার পা ইত্যাদিকে নাপাক করে দিবে। বাতাসের উল্টো দিকে বসে পেশাব করলে বাতাসের ছিটায় এসে তোমার কাপড় চোপড় শরীর নাপাক হবে। হাইওয়ান জানোয়ারের পাক নাপাকির কোনো তমিজ নাই। দুনিয়ার যে সমস্ত লোক এই ইসলামী শিক্ষায় শিক্ষিত হয় না, বড় ডিগ্রি অর্জন করার পরেও ওই যে খাড়ায় খাড়ায় মিতায় তারপরে আস্তে করে ভিতরে ঢুকায় ফেলায়, সেখানে পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতার কোনো বিষয় সামনে নাই। কাপড় নাপাক হলো না, শরীর নাপাক হলো না, কি হলো এই বুঝি নাই।
গর্তের ভিতরে পেশাব করবা না, নবীজি শিখাচ্ছেন। কেন? গর্তের ভিতরে কোনো প্রাণী থাকে, সেই প্রাণী তার নিজের বাড়িতে আছে, সে এখন তোমার কোনো ক্ষতি করে নাই, এটা তার বাড়ি, সে তোমার কোনো ক্ষতি করে নাই, অযথা তাকে কষ্ট দেওয়ার অধিকার তোমার নাই। গর্তের ভিতরে যে প্রাণীরা থাকে, ইঁদুর, সাপ, এরা মানুষের খুব উপকারিত। কি বলেন আপনারা? ইসলাম তো একটা সাপের অধিকার, একটা ইঁদুরের অধিকারও সংরক্ষণ করে, তার ঘরে তাকে কষ্ট দেওয়ার জন্য নিষেধ করে, যতক্ষণ সে আমার ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় সরাসরি। যে ইসলামী শিক্ষা সাপের অধিকার আর ছুঁচো আর ইঁদুরের অধিকার, এটার প্রতিও মানুষকে সচেতন হতে শেখায়, সেই ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা কখনো জঙ্গিবাদের শিক্ষা হতে পারে না। যারা ইসলামী শিক্ষাকে জঙ্গিবাদের শিক্ষা এবং জঙ্গিবাদের আতুর ঘর বলে মাদ্রাসাগুলোকে চিহ্নিত করবার চেষ্টা করেছিল, মাদ্রাসাগুলো জঙ্গিবাদের প্রজনন কেন্দ্র বলেছিল, আজকে তাদেরকে টেলিস্কোপ, মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য এই ধরনের অপপ্রচারে কখনো আমরা অংশগ্রহণ করব না, এই ধরনের অপপ্রচারকে কখনো আমরা বিশ্বাসও করব না ইনশাআল্লাহ।